এই গ্লাসটা কখনোই গরম হবে না, প্লাস আপনার কিচেন রুমটাও গরম করবে না। এই ফ্যানটা বাইরের থেকে ঠান্ডা বাতাস টেনে নিয়ে এখান দিয়ে গরম বাতাসগুলা বের করে দিবে। এতে চুম্বক কানেকশন হয়, ওই পাত্রগুলি আপনারা এই ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা মিয়াকোর সবথেকে বেশি বিক্রিত হওয়া দুটি ইন্ডাকশন চুলা দেখাবো। একটা হচ্ছে আপনার TC marble 4, একটা থাকবে হচ্ছে আপনার TC marble 5। ইন্ডাকশন চুলা আপনি কেন ইউজ করবেন, কিভাবে ইউজ করলে ইন্ডাকশন চুলা ভালো থাকবে, বিদ্যুৎ বিল কেমন আসবে এবং এটার ওয়ারেন্টি প্লাস প্রাইস সব কিছু থাকবে আজকে আমাদের ভিডিওতে। আপনি ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আমরা এখন দেখাবো আপনাদেরকে TC marble 4 এবং 5। TC marble 4 আর 5 দুটা চুলে আমি একসাথে রাখছি। উপরে একটা হাই গ্রেড মোটা মার্বেল গ্লাস দিয়ে আপনার এই চুলাটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে এবং এই চুলার ফাংশানগুলো এতটা ইজি, আপনি জাস্ট ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখুন। এই চুলাটা আপনার হচ্ছে 2200 ওয়াটের এবং ইনভার্টার টেকনোলজি করা আছে। TC marble 4, TC marble 5 দুটেই 2200 ওয়াটের প্লাস ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার হচ্ছে আপনার এমন একটা সিস্টেম, এই সিস্টেমের কারণে আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে। এবং এই চুলাটা, ইন্ডাকশন চুলাটা আপনার যখন ইউজ করবেন, এটাতে সবসময় যেই পাত্রগুলো আপনি ইউজ করতে হবে এগুলোর মধ্যে হচ্ছে আপনার স্টিলের পাত্রগুলো বেশি আপনার ফেভার করে এবং নন স্টিলের পাত্রগুলা, যেসব পাত্রের মধ্যে নিচেতে চুম্বক কানেকশন হয় ওই পাত্রগুলি আপনারা এই ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন। এটা কেউ ইন্ডাকশন বলে, কেউ ম্যাগনেট চুলা বলে, কেউ ম্যাজিক চুলা বলে। এটা হচ্ছিল আপনার ইন্ডাকশন চুলা। এখন আমরা দেখাবো যে ইন্ডাকশন চুলা আপনি কেন ব্যবহার করবেন। কারণ ইন্ডাকশন চুলাতে আপনার কখনোই গরম হবে না, এই গ্লাসটা কখনোই গরম হবে না, প্লাস আপনার কিচেন রুমটাও গরম করবে না, কিচেন রুমটাও গরম করবে না। ইন্ডাকশন একদম সম্পূর্ণ রিস্ক মুক্ত। ধরেন আমি আপনাদেরকে এখন এই একটা প্যানের উপরে গরম পানি করব, তার আগে আমি চুলার উপরে আপনার একটা টিস্যু দিয়ে রাখলাম, তারপর আমি এই প্যানটা দিয়ে এখন আমি পানি গরম করব। দেখবেন যে টিস্যুর কিছুই হবে না, তার মানে এটা সম্পূর্ণ সেফটি, এই গ্লাসটা কখনোই গরম হবে না। এখানে লাইন দেওয়া আছে। এখন আমি অন করব চুলাটা, অন করলাম, ফাংশানে ক্লিক করব, ফাংশানে ক্লিক করলাম, 88 ওয়াট। আমি একটু পানিটা দিয়ে নেই, তারপর আমি আপনাদেরকে ভলিউমটা বাড়িয়ে দেখাচ্ছি। এ দেখেন আমি পানি দিয়ে দিলাম। এখন এই যে প্লাস দেখতেছেন, এই প্লাসের মাধ্যমে আমি বাড়াবো। এই দেখেন বাড়তেছে। অনেকে বলতে পারেন যে ভাই আমার বাসায় খুব বয়স্ক মা থাকে, সে কি এটা বুঝবে? অবশ্যই বুঝবে। ধৈর্য সহকারে দেখেন আমাদের ভিডিওটা। এই প্লাসের মধ্যে আপনি ক্লিক করলে এ দেখেন 2200 ওয়াট চলে আসছে। এখন আপনি চাইলে এই যে ডাউন যেটা, এখানে মাইনাস যেটা, এখানে ক্লিক করবেন, এটা কমবে। এটা একদম ইজি, বাসায় গ্যাসের চুলার মতো আপনারা ইউজ করতে পারবেন। এখানে আরও কিছু ফাংশন আছে, দেখেন টাইমার আছে, আপনার লো ফ্রি আছে, তারপর আপনার হ্যাঁ, এই দুটা জিনিসের হচ্ছিল আপনার কোনটা, যখন এই ফাংশানে ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে অনেকগুলা এই লাইট দেওয়া আছে। এখানে দেখেন মিল্ক, ওয়াটার, তারপর আপনার এই যে স্যুপ, মানে এখানে অনেকগুলো মেনু আছে, কোনটাতে কত দর কত ওয়াট বিদ্যুৎ টানবে এখানে সব দেওয়া আছে। বাট একদম ইজি হচ্ছে, আপনি প্লাসে বাড়াবেন, মাইনাসে কমাবেন। ঠিক এখানে যদি আপনি দেখেন, এটা হচ্ছিল আপনার মার্বেল 5টা, এটা 4, এটা 5। এখানে এটার ক্ষেত্রে যেটা হবে, এই দেখেন আমি এটারও লাইন দেওয়া আছে, আমি আপনার অন করলাম। এখানে যেমন দেওয়া আছে ফাংশানে ক্লিক করতে হবে মার্বেল 4-এ, বাট মার্বেল 5-এর মধ্যে একটু এখানে শেষ, এখানে বোল্টেজে ক্লিক করতে হবে। এ দেখেন অন করলাম, ভোল্টেজে ক্লিক করলাম, এখন প্লাসে দিলে বাড়বে, মাইনাসে দিলে কমবে। বাট এখানে একটা পাত্র দিতে হবে, আমি আপনাদেরকে পাত্র দিয়ে দেখাচ্ছি। এই পাত্র যদি আবার এখানে দেই, দেখেন এই যে প্লাসে দিলে বাড়বে, দেখছেন একদম ফুল 2200-তে আছে, মাইনাসে দিলে কমবে। দোনোটা চুলাই একদম ইজি। এই চুলার মধ্যে যদি আপনি পাত্র উঠিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে এই চুলাটা অফ হয়ে যাবে, কারণ এই চুলার মধ্যে যে ধরনের পাত্রের মধ্যে আপনার ইন্ডাকশন বেজ করা আছে, প্লাস আপনার চুম্বক কানেক্টিভিটি পায়, এই ধরনের সব ধরনের পাত্রই এই চুলার মধ্যে সাপোর্ট করবে। আমি আর একটু তাড়াতাড়ি করার জন্য 2200 ওয়াটে দিয়ে দিলাম। দেখেন আমি আপনাদেরকে আরেকটু যদি দেখা দেই, এই চুলাটার নিচটা আপনাদের যদি আমি একটু দেখা দিই, এই দেখেন এই ফ্যানটা বাইরের থেকে ঠান্ডা বাতাস টেনে নিয়ে এখান দিয়ে গরম বাতাসগুলা বের করে দিবে। এটা সম্পূর্ণ একটা কফারের একটা মোটর দেওয়া আছে। এই মোটরটা আপনার দীর্ঘস্থায়ী এবং লংজিভিটি একটা মোটর, দীর্ঘদিন আপনি আপনার চুলাকে ইউজ করতে পারবেন এই কয়েলের মাধ্যমে। দেখেন দর্শক, পানিগুলো একদম গরম হয়ে গেছে, একদম বয়েল হয়ে গেছে, পানিগুলো ফুটতেছে, কিন্তু এই যে 2200 ওয়াটে চলতেছে, আমি কমিয়ে দিচ্ছি, কম 900 ওয়াটে চলে আসছে। এ দেখেন আগুনের হিটও কমে গেছে। আপনি এটাকে গ্যাসের চুলার মতো যখন যা তাপ লাগবে তা দিয়েই আপনি এটা ইউজ করতে পারবেন। এই দেখেন আমার টিস্যুর কিন্তু কিচ্ছু হয় নাই, এখানে আমার কোনো গরম হয় নাই। দেখেন এই পাত্র গরমে আংশিক গরম হয়েছে, এই গরমে আপনার হাত কখনো পোড়া লাগবে না, আপনার কোনো সমস্যাই হবে না। এবং দেখেন এই চুলাতে যখন আপনি রান্না বান্না করবেন, যদি কোনো পানি এভাবে এখানে পড়েও, দেখেন যদি এরকম কোনো পানি এখানে পড়েও রান্না করতে গেলে জাস্ট একটা টিস্যু বা একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনি এটা মুছে ফেলবেন, কারণ এটা একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে, ভিতরে কোনো ধরনের পানি যাওয়ার সম্ভাবনা নাই। এখন দর্শক আমরা বলে দিব যে চুলার ওয়ারেন্টিটা সম্পর্কে।
দর্শক, মিয়াকো কোম্পানি সবসময় অফিসিয়ালি এক বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকে। আমরা দোকানদাররা বিক্রির ক্ষেত্রে যত বেশি কথা বলি নাই কেন, কিন্তু আপনি দেখতে হবে কোম্পানি আপনাকে কী দিচ্ছে। কোম্পানি আপনাকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে। তারপরও যেহেতু আমাদের দোকান আছে, আপনি আমাদের দোকানে আসবেন, এক বছর পরও কোনো সমস্যা হলে সেটা আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো। TC marble 4 আর TC marble 5 এই দুটা চুলার বক্স কিন্তু যেটা দেখেন, এটা হচ্ছে আপনার TC marble 5, এটা হচ্ছে TC marble 4। দুটা চুলারই 2200 ওয়াট, এ দেখেন 5 এবং এই যে 4, দুটা চুলারই 2200 ওয়াট 220 ভোল্টেজ। হ্যাঁ, এবং এই দুটা চুলার সাথেই কোম্পানি আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস গিফট করছে। এটা হলো আপনার একদম এসএসের একদম ঢাকনা সহ এরকম একটা হাঁড়ি সম্পূর্ণ গিফট থাকবে। TC marble 4ও থাকবে, TC marble 5ও থাকবে। এখন আমরা বলে দিব এটা প্রাইস কত হবে এবং এটা কিভাবে আপনারা অর্ডার করবেন। দর্শক, এটা আমাদের রেগুলার প্রাইস এখন চলতেছে 5500। আমরা সবসময় এমন একটা প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি যেটা আশা করি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, থাকবে 2 মাস পর্যন্ত এই অফারটা। এখন বলে দিচ্ছি আপনারা অর্ডার কীভাবে করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে হলে আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদেরকে নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে দেবো। অবশ্যই আমাদেরকে আগে ভিডিও কল দেখে শুনে প্রোডাক্ট দেখে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।